বাজার থেকে টাকা খরচ করে আপনাকে আর কিনে আনতে হবে না। এমন একটা স্প্রে যেটা আপনি বাসার বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, আর সেই স্প্রেটা আমি আজকে বানিয়ে দেখাবো। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি খুবই উপকারী। সামান্য কিছু উপকরণ দিয়ে যদি কিছু টাকা বাঁচানো যায় তাহলে কেন সেটা করব না? আর আমরা মহিলারা তো সবসময় চেষ্টা করি সংসারে টুকিটাকি টেকনিক খাটিয়ে টাকা বাঁচানোর। তো আমি কিন্তু এখানে একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, আর এখন এটা হচ্ছে হোয়াইট ভিনেগার। আর এর আগে যে সবুজ কালারের যে লিকুইডটা দেখছেন ওটা ছিল ভিম লিকুইড। আগে আমি হচ্ছে বোতলের মধ্যে ভিম লিকুইডটা দিয়ে দিয়েছি, আর এখন আমি দিয়ে দিব হোয়াইট ভিনেগার। এখানে আমি দুই চামচের মতো ভিনেগার ইউজ করব। আমি অল্প করে বানাবো, বেশি বানাবো না। আপনারা বেশি বানালে তাহলে আরও বেশি করে নেবেন। বেশি করে বানিয়ে বেশি দিন রেখে দিলে এটার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। আমি বেশি দিন বানিয়ে রেখে দেখেছি আর কি, যার জন্য আমি এখন অল্প করে বানাবো, শেষ হয়ে গেলে প্রয়োজনে আবার বানাবো। তো এখন আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিব হচ্ছে বেকিং সোডা। তো এখানে কিন্তু বেকিং সোডাটাই ইউজ করতে হবে, বেকিং পাউডার বা অন্য কোনো কিছু ইউজ করলে চলবে না। এই বেকিং সোডাটা কিন্তু ক্লিনিংয়ের অনেক ভালো কাজে আসে। তো এই যে এখন আমি এখানে এক চামচের মতোই হচ্ছে বেকিং সোডা ইউজ করব। বেকিং সোডাটা একটু জমাট বেঁধে গেছে ভিতরে, এজন্য আমি আবার হাত দিয়ে একটু ভেঙে দিচ্ছি। এই তো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি মিশ মানে মিশিয়ে নিব। বেশি পানিও মেশানো যাবে না, পাতলা করা যাবে না বেশি। আপনি নিজের চোখের আন্দাজে আপনাকে বুঝতে হবে যে মূলত কতটুকু পাতলা হলে একদম বেশি পাতলা হয়ে যাবে আর ঘন থাকবে। তো আমি হচ্ছে অল্প পানি ইউজ করব, মানে এই বোতলটার ধরেন হাফ লিটার, তো সেখানে আমি এইটার সব কিছু মিলিয়ে আড়াইশো এমএলের মতো করব। মানে ভিনেগার, তারপরে ভিম লিকুইড, বেকিং সোডা আর পানি সব কিছু মিলিয়ে আমি আড়াইশো এমএলেরও একটু কম করব। এই যে দেখতেই পাচ্ছেন আমি আর এখানে পানি মিক্সড করব না, যতটুকু করেছি। তো এই পাঁচশো এমএলের বোতলটার অর্ধেকেরও কিন্তু কম, তো সেই ক্ষেত্রে আড়াইশো এমএলেরও কম হবে। আর এখন আমি এই স্প্রে যে মুখাটা সেটা লাগিয়ে দিচ্ছি, যেটার কারণে আমার ক্লিনিং করতে বেশি সুবিধা হবে।
এটা আপনি বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবেন না, ধরেন পনেরো দিন এক মাস, এর বেশি রাখলে হচ্ছে এটার আর কার্যকারিতাটা ওইভাবে থাকে না। তারপরে মনে হয় কি যে আমি পানি দিয়ে মুছতেছি, এরকম একটা বিষয়। তো চলেন আপনাদের একটু ক্লিন করে দেখাই। এটা দিয়ে আপনি গ্লাস ক্লিন করতে পারবেন অনেক সুন্দরভাবে। বাজারে যে গ্লাস ক্লিনারগুলো পাওয়া যায় সেগুলোর থেকে কোনো অংশে কম না, বরঞ্চ আমি আরও মনে করি যে আরও ভালো, আরও ভালোভাবে গ্লাসগুলো ক্লিন হয়ে আসে। আমি হচ্ছে এখানে মানে গ্লাস ক্লিন করার এইটাকে যে কি বলে আমি নাম জানি না, তো এই হ্যান্ডেলটা দিয়ে আমি হচ্ছে সবসময় ক্লিন করি, যার জন্য হচ্ছে আমার অনেক সুবিধা হয়। পানিগুলো বা স্প্রে যেটা মেডিসিন থাকে স্প্রে বোতলে সেগুলো সব একদিকে নিয়ে আসলে একটু টিস্যু দিয়ে মুছে ফেললেই একদম মানে এনাফ, মানে আর কিছু লাগে না। আর আমি একটু ফ্যানটা বন্ধ করে নিয়েছিলাম, তার কারণ হচ্ছে আমি এখানে ভিনেগার দিয়েছি, তারপরে বেকিং সোডা দিয়েছি। ফ্যান চালানোর ফলে এটা শুকিয়ে অল্পতেই শুকিয়ে যাবে, তাতে আমার পরিষ্কার করতে একটু প্রবলেম হবে, যার জন্য আমি ফ্যান বন্ধ করে নিয়েছি। আর আপনারা কিন্তু নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে আগে কিন্তু টেবিলটা এত সুন্দর ক্লিন ছিল না, এখন যতটা ক্লিন লাগছে। তো টিস্যু দিয়ে আমি হচ্ছে জাস্ট সাইডগুলো পরিষ্কার করে নিচ্ছি, যাতে সাইডগুলো থেকে তো আর আমি ওইটা দিয়ে ভালোভাবে মুছে আনতে পারিনি, এই আর কি। তা আপনারা এটা দিয়ে কিন্তু কিচেনের টাইলস যে থাকে তেল চিটচিটে পড়ে সেগুলো পরিষ্কার করতে পারবেন, গ্যাসের চুলা, তারপরে মশলার পট এর উপরে যে ময়লা পড়ে থাকে, তেল চিটচিটে ভাব থাকে সেগুলো, জানলার গ্রিল, থাই গ্লাস, এগুলো সব কিন্তু আপনি এটা দিয়ে পরিষ্কার করতে পারবেন। তো আমি নেক্সট আর একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব কিভাবে আমি কিচেনের টাইলস পরিষ্কার করি এটা দিয়ে। তো আমার কিচেনের টাইলস অলরেডি পরিষ্কার করাই আছে, আমি দুই দিন আগে করেছি, সেটার আর ভিডিও করা হয়নি। তো আজকে সে যেহেতু আবার আমি গ্লাস পরিষ্কার করছি, আর ওই কিচেনের টাইলস পরিষ্কার করতে গিয়ে আমার আগে যে একটুকু বানানো ছিল সেগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আজকে যেহেতু আবার এটা বানালাম, যার জন্য আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।